চলতি মাসেই মুক্তি পেয়েছে শাহরুখ পুত্র আরিয়ান খানের প্রথম সিরিজ ব্যাডস অফ বলিউড। নানা কারণে যেটি এখন আলোচনার তুঙ্গে। সাত পর্বের এই সিরিজে বলিউডের সব ব্যয়বহুল তারকাকে একসঙ্গে দেখা গেছে। তবে সব ছাপিয়ে দর্শকের মন জিতে নিয়েছে রাঘব জুয়ালের একটি বিশেষ দৃশ্য। মজার দৃশ্যটি নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন ভক্তরা। সামাজিক মাধ্যমে এখন একটাই প্রশ্ন, কে এই তরুণ অভিনেতা?
উত্তরাখণ্ডের পাহাড়ি এক ছেলে রাঘব ছোটবেলা থেকে পড়াশোনার চেয়ে নাচের প্রতি যার ছিল বেশি আগ্রহ। প্রশিক্ষণ না নিয়ে বাড়িতে নিজে নিজেই লুকিয়ে নাচতেন। সেই নেশায় বহু প্রতিযোগিতায় অংশগ্রহণও করতেন। কিন্তু বাবা মা চাননি ছেলে নাচ নিয়ে ক্যারিয়ার করুক। পরে এক নামী রিয়েলিটি শোয়ে অংশগ্রহণের পর বদলে যায় পরিবারের মত। ভারতের টিভি চ্যানেলগুলোতে প্রচুর নাচের রিয়েলিটি শো হয়, কজনকে আর মনে রাখা যায়? তবে বিশ বছরের সেই তরুণকে ভোলা কঠিন ছিল। নিজের সিগনেচার স্লো মোশন নাচ দিয়ে চমকে দিয়েছিলেন তিনি। দুই হাজার এগারো সালের সেই শোয়ে তাকে দেয়া হয় বিশেষ ডাকনামও।
क्रॉकरॉक्स इसलिए बुला था क्योंकि एक बार मैं डिस्कवरी देख रहा था तो वहाँ पर एक क्रोकोडाइल आया और फिर उसी के एकदम बाद रैक में से कॉकरोच निकला, तो मैंने उन दोनों को मिक्स करके एक वर्ड बनाया क्रॉकरॉक्स।
এরপর কখনো কোরিওগ্রাফার হিসেবে, কখনো আবার নাচের অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে ছোট পর্দায় দেখা গিয়েছে রাঘবকে। এর এক যুগ পর আবারও তিনি আলোচনায়। তবে এবার নাচ নয়, তার অভিনয়ে বুঁদ দর্শক। দুই হাজার চোদ্দ সালে প্রথম সোনালী কেবল সিনেমায় অভিনয় করেন রাঘব। পরে এবিসিডি টু, নবাবজাদে, স্ট্রিট ড্যান্সার থ্রিডির মতো বাণিজ্যিক সিনেমা করলেও কোনোটিতেই আলোচনায় আসতে পারেননি। সালমান খানের কিসি কা ভাই কিসি কি জান সিনেমাতেও পার্শ্ব চরিত্রে অভিনয় করেন তিনি।
नाम क्या था उनका?
বিরাট।
तेरी।
তবে তার ক্যারিয়ারের গতিপথ রাতারাতি বদলে যায় নিখিল নাগেশ ভাটের কিল সিনেমা দিয়ে। অ্যাকশন ঘরানার সেই সিনেমায় খল চরিত্রে তার হাড় হিম করা অভিনয় চমকে দেয় দর্শক থেকে সমালোচকদের। তবে অনেকেই জানতেন না রাঘবের আরও বৈচিত্র্য যে দেখানো বাকি।
कहो ना कहो ये आंखें बोलती हैं।
বড় পর্দার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও নজর কাড়েন। সম্প্রতি আলোচনায় এসেছেন আরিয়ান খানের পরিচালনায় ব্যাডস অফ বলিউডে অভিনয়ের জন্য। সিরিজটিতে ইমরান হাশমির সঙ্গে তার একটি দৃশ্য সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। রাঘবের মতে, মন থেকে অভিনয় করেছেন বলেই দর্শকের হৃদয়ে পৌঁছাতে পেরেছেন। এক পুরনো সাক্ষাৎকারে জানিয়েছিলেন, আলোর রোশনায় সময় কাটাতে ভালো লাগে না তার। বলিউডের কোনো পার্টিতে যেতেও পছন্দ করেন না। কাজ শেষ হলে নিজের শহর দেহরাদুনে ফিরে যেতে ইচ্ছে করে তার। কখনো কাস্টিং কাউচ নিয়ে মুখ খুলে বিতর্কে এসেছেন, কখনো নিজের সোজাসাপটা কথার জন্য। তবে কাজ নিয়ে কখনোই আপোষ করেননি। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, সাম্প্রতিক সময়ে বলিউডের সবচেয়ে বড় আবিষ্কার তিনি। Mario Sen, Showbiz Tonight.